খোঁজ মিলেছে ছাত্রলীগকে মাতিয়ে রাখা সেই সুন্দরী নেত্রীদের। তাদের দাপটে একসময় কাঁপত বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসগুলো। শিক্ষার্থীদের নির্যাতন, হলে সিট বাণিজ্য, চাঁদাবাজি, টেন্ডার বাণিজ্য, সচিবালয় তদবির, নিয়োগ বাণিজ্য, ব্ল্যাকমেইল সহ কোনো কিছুতেই পিছিয়ে ছিলেন না ছাত্রলীগের এসব দাপুটে নেত্রীরা। এমনকি জুলাই আগস্টে ছাত্র আন্দোলনের সময় শিক্ষার্থীদের উপর গরম পানি নিক্ষেপের মতো ন্যাক্কারজনক ঘটনা ঘটিয়েছেন এসব নেত্রীরা। কেউ কেউ হুমকি দিয়েছিলেন ৭ মিনিটে ঢাকা খালি করার। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর খুঁজে পাওয়া যাচ্ছে না সেসব দাপুটের মারমুখো নেত্রীদের। বেশিরভাগ নেত্রী চলে গেছেন আত্মগোপনে। এদের মধ্যে কয়েকজন পাড়ি জমিয়েছেন বিদেশে, কেউ কেউ বিয়ে করে সংসারী হয়েছেন। তবে একাধিক সূত্র জানিয়েছে কয়েকজনের অবস্থান এবং বর্তমান কর্মকাণ্ড সম্পর্কে। ঢাকা বিশ্ববিদ্যালয় রোকেয়া হল শাখার সভাপতি আতিকা বিনতে হুসাইনের নিপীড়নে অতিষ্ঠ ছিলেন হলের সাধারণ শিক্ষার্থীরা। মিছিলে যেতে বাধ্য করা, অন্যথায় মারধরের শিকার হওয়ার ভয়ে আতিকা ছিলেন শিক্ষার্থীদের এক আতঙ্কের নাম। সামাজিক যোগাযোগ মাধ্যমে ৬০ মিনিটে ঢাকা ক্লিয়ারের হুমকি দিয়ে শিক্ষার্থীদের মধ্যে আতঙ্ক তৈরি করার অপচেষ্টা করেছেন তিনি। এরপর আর শেষ রক্ষা হয়নি। ১৭ জুলাই রাতে ভুয়া ভুয়া স্লোগানে হালকা উত্তম মধ্যম দিয়ে আতিকা সহ ৭ নেত্রীকে রোকেয়া হল থেকে বের করে দেয় সাধারণ শিক্ষার্থীরা। এরপরেই আত্মগোপনে চলে যান তিনি। এরপর আতিকাকে আর দেখা যায়নি জনসম্মুখে। ইডেন মহিলা কলেজের ৬টি হলের ৩৮টি কক্ষের অঘোষিত মালিক ছিলেন ছাত্রলীগের কেন্দ্রীয় সভাপতি ও কলেজ শাখার ছাত্রলীগের সভাপতি তামান্না জেসমিন রিভা। শিক্ষার্থীরা অভিযোগ করেছেন, রিভা সবসময় থাকতেন মারমুখে অবস্থানে। পান থেকে চুন খসলেই সাধারণ ছাত্রীরা তো বটেই, তার হাত থেকে রক্ষা পেত না নিজ সংগঠনের নেতাকর্মীরাও। ১৬ জুলাই মঙ্গলবার রাত ৩টার দিকে রিভাকে হল ছেড়ে পালাতে দেখেছেন শিক্ষার্থীরা। নাম প্রকাশে অনিচ্ছুক রিভার ঘনিষ্ঠ এক নেত্রী জানান, বর্তমানে রিভা ভারতে আশ্রয় নিয়েছেন। গ্রিল চোর খ্যাত ছাত্রলীগ নেত্রী প্রভাতী বসেছেন বিয়ের পিঁড়িতে। রাজধানীর Government College of Applied Human Science শাখা ছাত্রলীগের সাধারণ সম্পাদক আকলিমা আক্তার প্রভাতী গত সেপ্টেম্বরে বিয়ের পিঁড়িতে বসেছেন তিনি। আর রাজনীতিতে নয়, সংসারে মনোযোগী হতে চান বলে গণমাধ্যমকে জানান তিনি। তবে বিপদে আছে উল্লেখ করে গ্রিল চুরি হওয়ার তদন্ত নিয়ে কোনো ধরনের কথা বলতে রাজি হননি তিনি। ছাত্রলীগের কর্মীদের মারধর করে হাসপাতালে পালিয়ে আলোচনায় আসে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শামসুন্নাহার হলের সাবেক সাধারণ সম্পাদক এবং ছাত্রলীগের কেন্দ্রীয় সহসভাপতি জেসমিন শান্তা। শান্তার ভেরিফাইড ফেসবুক পেজে গিয়ে দেখা যায় তিনি এখন যুক্তরাজ্য থেকে পোস্ট করছেন। অন্তর্বর্তী সরকার বিরোধী বিভিন্ন পোস্ট করে সরব রয়েছেন তিনি।
ছাত্রলীগের ক্ষমতাধর নেত্রী হিসেবে পরিচিত ছিলেন বেনজির হোসেন নিশি। কেন্দ্রীয় কমিটির সাবেক এই যুগ্ম সাধারণ সম্পাদক ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেছা মুজিব হল ছাত্রলীগের সভাপতি। এখানেই শেষ নয়, নিশির হামলার শিকার হয়ে দীর্ঘদিন হাসপাতালে ছিলেন রোকেয়া হলের নেত্রী ফাল্গুনী দাস তন্নী। তন্নির হামলায় এখনও গ্রেফতারি পরোয়ানা ঝুলছে নিশির বিরুদ্ধে। আত্মগোপনে থাকা নিশি তার ভেরিফাইড ফেসবুক পেজ প্রোফাইলে সক্রিয়, অজ্ঞাত স্থান থেকে দিয়ে যাচ্ছেন অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে নানা পোস্ট। ইডেন কলেজ শাখা ছাত্রলীগের সহসভাপতি রুনা আক্তার সুপ্তি একই কলেজের সাংগঠনিক সম্পাদক আনিকা তাবাসসুম স্বর্ণাকে নিয়ে এক ব্ল্যাকমেইল সিন্ডিকেট গড়ে তুলেছিলেন। অভিযোগ আছে, তারা ব্যাংকার, আওয়ামী লীগের মাঝারি পর্যায়ের নেতা, প্রশাসনের উচ্চপদস্থ কর্মকর্তাদের সঙ্গে সখ্যতা গড়ে তুলে পরে তাদের ব্ল্যাকমেইল করতেন। সুপ্তি এখন সময় কাটাচ্ছেন ঘোরাঘুরিতে, ছবি পোস্ট করছেন ফেসবুকে। গণমাধ্যমকে সুপ্তি জানান, নিজের বাড়িতেই আছেন তিনি। সুপ্তির মতো একই অভিযোগ আনিকা তাবাসসুম স্বর্ণার বিরুদ্ধে। তার মুঠোফোন নাম্বারটি বন্ধ থাকলেও সক্রিয় রয়েছে ফেসবুকে। হলে ফাও খাওয়া ছাত্রলীগের নেত্রী ফরিদা পারভীন আছে আত্মগোপনে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের কুয়েত মৈত্রী হল শাখা ছাত্রলীগের সাবেক সভাপতি ফরিদা পারভীন। কুয়েত মৈত্রী হলের দাপুটে এই নেত্রীর বিরুদ্ধে অভিযোগের যেন শেষ নেই। হলে ক্যান্টিন থেকে বাকি খাওয়া, হলের পার্লার থেকে চাঁদাবাজি এবং রূপচর্চা করে টাকা না দেওয়ার অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। শুধু তাই নয়, তাকে চাঁদা না দিয়ে হলের কোনো উন্নয়ন কাজ হতো না। প্রতি মাসে হলের ডাইনিং থেকে 10,000 টাকা চাঁদা নিতেন বলে অভিযোগ রয়েছে ফরিদা পারভীনের বিরুদ্ধে। ছাত্রলীগের কেন্দ্রীয় সহসভাপতি রাজিয়া সুলতানা কথা, কোহিনুর আক্তার রাখি, খাদিজা আক্তার উর্মি, উপমুক্তিযোদ্ধা বিষয়ক সম্পাদক রনক জাহান রাইন ক্ষমতাধর হয়ে ওঠেন আওয়ামী লীগের শক্তিতে। তাদের নাম ভাঙিয়ে সরকারি বিভিন্ন দপ্তর থেকে নিতেন বহু সুযোগ সুবিধা, করতেন টেন্ডার বাণিজ্য ও নিয়োগ বাণিজ্য। গত 5 আগস্টের পর থেকে তারা সবাই রয়েছেন আত্মগোপনে। স্নিগ্ধাক্ষী, দৈনিক notun somoy, Dhaka.